আসসালামু আলাইকুম গাইস, আমরা kalimpong এর উদ্দেশ্যে রওনা হলাম আজিমগঞ্জ স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি। তো বন্ধুরা, আমরা ফাইনালি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে যাওয়ার পর আমরা বাস ধরে চলে এলাম। প্রথম ভিউ আমাদের সেবক। সেবক থেকে কিন্তু পাহাড় শুরু। তাই আমরা জীবনে প্রথম দেখলাম যে এরকম একটা পাহাড়ের দৃশ্য এবং তিস্তা রিভার পাশ দিয়ে বয়ে চলে গেছে। তা আমাদের বন্ধুরা সব ছবি তোলাতুলি করছে আর আমি এইদিকে ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। বিভিন্ন রকম হিরো স্টাইলে সবাই ফটো তুলছে। তো গাইস, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা, অবশ্যই আপনাদেরকে আনন্দ লাগবে। তো চলুন, আমাদের বন্ধুটাই তো বলছে হাই, বান্ধবীরা বলছে হাই। তো খুব সুন্দর, আসলে না ঘুরলে কিছু বোঝা যাবে না যে কি পৃথিবী কী জিনিস। তো যাই হোক গাইস, এটা হলো তিস্তা রিভারের সেই আয়নার মতো ঝকঝকে পানি। তারপরে আমি একটু পোজ দিচ্ছি এইদিকে, পোজ দেওয়ার পর পোজ দেওয়ার পর আবার এইদিকে সব পাহাড় দেখাচ্ছে। আমার বন্ধুটার হাতে ক্যামেরা ছিল আর আমি এইদিকে এই দেখ, এই এটা আমাদের বাস। আমরা টোটাল একশো তিরিশ জন গিয়েছিলাম তিনটে বাসে kalimpong এর ডেলো ডেলো পার্ক উদ্দেশ্যে। তো আমাদের এটা স্যার আমাদেরকে বলছে যে চল চল, আরও সাইট সিন বাকি আছে, ভিউ পয়েন্ট বাকি আছে, চল। তো কী করবো গাইস, স্যার বললো যে চল চল, তারপরে আমরাও চলে গেলাম। তারপরে আমরা স্যারকে অনেক চেষ্টা করেছিলাম যে আর আর খানিকটা থাকি, মানে প্রথম একটা ভিউর ব্যাপার আছে। তো স্যার বলছে যে না চল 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 চল, অল্প দেখে ফুরিয়ে, মানে আরও অনেক আছে বাকি, অল্প দেখে সব ফুরিয়ে দিলে হবে না, চল চল, তাই বলছে। আমরাও বললাম যে স্যার আসছি স্যার আসছি, একটু দুষ্টমি করছি, পাহাড় দেখাচ্ছে, এই করছে ওই করছে, স্বাভাবিক একটা দেরি হবে। তো গাইস, আপনারা যদি আসেন তো অবশ্যই চার পাঁচজন মিলে আসবেন, আপনাদের সুবিধা হবে, কারণ খরচটা কমবে। যেটা মেন পয়েন্ট সেটা হলো যে খরচের ব্যাপারটা। তো যাই হোক, আমরা স্যারের কথা শুনে আমরা বাসে উঠে পড়বো আবার।
তো আমরা পৌঁছে গেলাম ডেলো পার্কের যেখানে আমরা রুমে থাকবো সেখানে। ফোন নাম্বার আর হোটেলের লোকেশন আমি ঠিক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যদি আসেন তো এখানে আপনারা স্টে করতে পারবেন। তো খুব সুন্দর আমাদেরকে ব্যবহার দেখিয়ে আমাদেরকে আতিথেয়তা করেছেন হোটেলের ম্যানেজারেরা, এবং আমরা খুব অল্প খরচে আমরা ছিলাম। তো আশা রাখবো যে আপনারা যদি কেউ আসেন kalimpong এর ডেলো পার্কে, তো অবশ্যই এই হোটেল থেকে মানে খুবই সুবিধা হবে এবং কাছেই, ডেলো পার্কের কাছেই। আর ডেলো পার্ক এখান থেকে আপনার পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট লাগবে এবং খুব সুন্দর। তো আমাদের এটা হোটেল, চারিপাশে হোটেলে আমাদের বন্ধুটা ওইদিকে, আমাদের এটা রুম, মোবাইল টিপছে। তো গাইস আমাদের পরের দিন মর্নিংয়ে স্যারেরা বললো যে কি চল এবার ঘুরে আসি। তো আমরা রুম থেকে মোটামুটি দশ পনেরো মিনিট হেঁটে একটা চার্চের এখানে এসে চারিদিকে শুধু পাহাড়ের পাহাড়ের দৃশ্য দেখছি, খুব সুন্দর ভিউ। গাইস আপনারা যদি আসেন তো এখানে অবশ্যই আপনাদের চোখ মনোরঞ্জন হয়ে যাবে, দারুণ হবে। আর আমাদের পশ্চিমবঙ্গ এতটা সুন্দর, না ঘুরলে বুঝতেই পারবেন না যে কি পশ্চিমবঙ্গ এত সুন্দর। আপনার kalimpong জেলা দার্জিলিং জেলার অন্তর্ভুক্ত ছিল, পরে এটা বিভক্ত হয়ে kalimpong জেলা নামকরণ হয়। আর ওই আমরা অনেক উঁচুতায় আছি। তো আমাদের বন্ধুটা এদিকে ছবি তুলছে, আর পেছন দিকে ওইদিকে আভা, মানে ওইদিকে বিরাট আবহাওয়া ঠেকে গেছে একবারে মনে হচ্ছে। তার উপরেও আছে আমরা পাহাড়ের ওপর। তো এখানে আরো বন্ধুরা আছে, সব স্যারেরা এসে বলছে যে চল চল আরো অন্যদিক ঘুরতে যেতে হবে। তো খুব সুন্দর এই আবহাওয়া, আবহাওয়ার ওপরেও বাড়িঘর আছে এরকম, মানে ওইদিকে গেলে আপনারা বুঝতেই পারবেন না যে কি কি জায়গা। যারা সমতল ভূমিতে যারা বসবাস করছেন তারা একবার যদি হলেও যান তো বুঝতে পারবেন যে কি কি জায়গা। মহান আল্লাহ তাআলা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন। এই ভুটানি ভাষায় কি লেখা আছে জানি না, ওদের বৌদ্ধ ধর্মের। তো যাই হোক, এবং খুব সুন্দর লাগছে পতাকার এভাবে। তো গাইস আমরা ঘোরাফেরা করার পর আমাদের একটা স্যারেরা বললো যে একটা ইয়াতে বড় একটা শপিং মলে নিয়ে যাবে। তো আবার বাড়ি ফেরার পথে ভেগা মার্কেট, এটা ভেগা মার্কেটে আমরা ঢুকবো, তো দেখি কি হয়। ভেগা মার্কেটটা খুব সুন্দর, একবারে চকচক করছে ভিতরটা। তো আমরা ভিতরে যাব, স্যারেরা বলছে দাঁড়া, গাড়ি ঘোড়া এদিকে পার হয়ে যাক, তারপরে তখন যাব। তো গাইস আমরা ঢুকছি। প্রথমে গেটে, গেটের সামনেই এত সুন্দরভাবে সাজানো গোছানো আছে, লাইটিংয়ের সিস্টেম। বন্ধুরা অনেক ছবি তুলেছে, বেশ ভালো ভিআইপি টাইপের। তো যাই হোক, আপনারা যদি সময় থাকে তো এই ভেগা মার্কেটটা একবার ঘুরবেন, ভিজিট করে দেখবেন। তো ভালো লাগলো অবশ্যই পুরো kalimpong এর ট্যুরটা। দুই দিনের ট্যুর ছিল, আপনারা তিন দিনের বা চার দিনের ট্যুরে আসতে পারেন, অসুবিধা নাই।